হ্যালো ভিওস আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন আর এটার স্থান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ আপনারা যাত্রাবাড়ি থেকে পোস্তকোলা জুরাইন পার হয়ে চলে আসবেন হাসনাবাদ একদম পোস্তকলা বৃষ্ঠার ঢালটি হচ্ছে হাসনাবাদ এই হাসনাবাদ থেকে আপনারা অটো বা রিকশায় সরাসরি চলে যাবেন ব্রাহ্মণগাঁও এখানে অসংখ্য পরিমাণে সিএনজি আছে সিএনজিতে করে চলে যাবেন ব্রাহ্মণগাঁও বিশ থেকে পঁচিশ টাকা ভাড়া নিবে আর এখানে রয়েছে আসনাবাদে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে এখানে ব্যাংক বিমা স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে এবং বাজারঘাট রয়েছে এবং বসুন্ধরার মতো বহু ভালো ভালো সুনামদণ্ড এখানে মিল ফ্যাক্টরি রয়েছে খুবই ঘনবসতি একটি এলাকা এখানে অনেক বিজ্ঞাপন আমাদের ছিল বেশিরভাগই বিক্রি হয়ে গেছে সামনে রয়েছে বসুন্ধরা রিভার ভিউ এবং সামনে রয়েছে আর্দিন মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে ক্যাম্ব্রিয়ান খুবই সুন্দর একটি এলাকা আসলে ঢাকা একদম যাত্রাবাড়ি থেকে জমিতে যেতে সর্বোচ্চ সময় যদি যানজট না থাকে আধা ঘন্টা সময় লাগে এই রাতদিন মেডিকেল কলেজ হাসপাতাল নিজস্ব ভবন পরিপাটি গোসালও একটি এলাকা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবারটি কুশালো আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা খানটা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে জি আমরা এখন অপকাঠামোটা দেখানোর জন্য আমরা আপনাদের আট দিনের সামনে চলে আসছিলাম তো আমরা সরাসরি এখন চলে গেলাম ব্রাহ্মণগাঁও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রোর এটা হচ্ছে সেই রেল লাইন যা কিনা পদ্মা সেতুর সাথে অ্যাড হয়েছে এটা হচ্ছে ব্রাহ্মণগাঁও দেখতে পাচ্ছেন মোটামুটি ঘনবসতি একটি এলাকা আশেপাশে কোম্পানি নাই হাউজিং কোম্পানি ছাড়া ঘনবসতি একটি এলাকা এখনই বাড়ি করবেন নিজেরা থাকবেন চাইলে ভাড়াও দিতে পারবেন খুবই সুন্দর পরিবারটি গুছালো একটি এলাকা এই যে সামনে বাড়ি রয়েছে পিছনে বাড়ি রয়েছে ঘনবসতি একটি এলাকা জি দেখতে পাচ্ছেন আর এই যে যেই প্লটিং করা এটা হচ্ছে সেই জমিটি টোটাল জমি ছিল দশ শতাংশ জমি ছিল এখানে তো সামনে পাঁচ শতাংশ বিক্রি হয়ে গেছে পিছনে পাঁচ শতাংশ রয়েছে এটা হচ্ছে রাস্তা দেখতে পাচ্ছেন এই দুটি প্লট যা কিনা আড়াই শতাংশ আড়াই শতাংশ বিক্রি হয়ে গেছে পিছনের সাইডে আড়াই শতাংশ আড়াই শতাংশ দুইটি প্লট রয়েছে যা কিনা পাঁচ শতাংশ চাইলে পুরোটা নিতে পারবেন এবং চাইলে ভেঙেও নিতে পারবেন এবং পাশে বাড়িঘর রয়েছে ঘনবসতি একটি এলাকা বিস্তারিত তথ্য আলাপ আলোচনা আরও কিছু জানার থাকলে বোঝার থাকলে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন আড়াই শতাংশ জমি প্লটিং করা তো যাদের আড়াই শতাংশ জমি প্রয়োজন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন প্রতি শতাংশের মূল্য সাত লক্ষ টাকা প্রতি শতাংশের মূল্য সাত লক্ষ টাকা জি এখনই বাড়ি করবেন ঘর তৈরি করবেন ভাড়া দিবেন নিজেরা থাকবেন রয়েছে বিদ্যুৎ পানি এবং সম্পূর্ণ ভালু ভরাট একটি জমি ছোট প্লট পাওয়া খুবই কষ্টকর তো অনেকে আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে এই এলাকায় জালজিরা পানগাঁও পট ব্রাহ্মণগাঁও তো কেরানীগঞ্জ হাসনাবাদ এসব এলাকায় যদি কম প্রাইসে ছোট প্লট দেখাই তো সরাসরি মালিকের নাম্বার নিয়ে চলে আসলাম এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই রাস্তা এবং যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন যার যার নিজ দায়িত্বে ভালো একজন ভ্যান্ডার দেখিয়ে নেবেন জমি সিএসএস এস সিটি জরিপ নকশা খাজনা খারিজ ভূমিও পেশেবিগুলি নিজ দায়িত্বে জাস্টিফাই করে দেন ক্রয় করবেন বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন আপন ভাই্তিক সম্পদ ক্রয় করলেও এই বিষয়টি অবলম্বন করবেন আড়াই শতাংশ আড়াই শতাংশ পাঁচ শতাংশ সম্পূর্ণ ভরাট যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমি আবার বলছি যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন সরাসরি মালিকের নাম্বার ভিডিওর মাঝে দেওয়া রয়েছে আর যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ঘরে বসে থেকে যারা নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া দয়া করে তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই যে পাশে বাড়ি এই যে রাস্তা এই যে জমি আমরা টেকনাফ থেকে তুলি বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকায় জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ যারা বিজ্ঞাপন দিবেন এই নাম্বারে যোগাযোগ করবেন যারা জমিটি ক্রয় করতে চান ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে আল্লাহ